কি সুন্দর লাগছে, মুখের ভাষা নেই বল।
আর ভেতরে মশলা খুব ভালো।
খাও, খেয়ে টেস্ট করে দেখো। খাক না খাক আমার দেখার দরকার নেই, যেমন কর্ম তেমন ফল।
প্লেন ঝোল তো।
তো কি ঝোল আবার? কি সুন্দর সুন্দর করে দেখো। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের। তো এখন ঘড়িতে ওই কটা বাজে, 1:30টার কাছাকাছি বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর 1:30টার সময় দেখতে পাচ্ছ আমরা কি খাচ্ছি। এখানে করেছি হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আর হচ্ছে আলু সিদ্ধ, আর করেছি হচ্ছে ডিম সেদ্ধ, সেটা রান্নাঘরে রয়েছে, এখনও আনা হয়নি। আর এই রবিবারের দুপুরে সেদ্ধ ভাত খাওয়ার মানেটা বুঝতে পারছো? বুঝাচ্ছি আস্তে আস্তে, ধীরে ধীরে তোমরাও বুঝতে পারবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করে। আসলে কি বলতো, কালকে রাত্রে ওই যে হচ্ছে T20 world cup হয়েছে, তো সেটা দেখে সবার মানে রেস্ট টেস্ট করে ঠোরে ঘুমাতে ঘুমাতে ওই 2টোর কাছাকাছি বেজে গেছে। তো সেই জন্য ঘুম থেকে যথারীতি দেরি করে উঠেছি। তো চন্দন নাকি সকালে একবার উঠেছে, যাই হোক তারপরে আবার শুয়ে পড়েছে। তো বললাম বাজারে যাওয়ার কথা, তো কোনো কিছু গ্রাহ্য করলো না। তারপরে বড় কথা, গ্যাসটা এখনও আমাকে লাগিয়ে দিল না বলো। তো রাগের চোটে প্রথমে তো ভেবেছিলাম রান্না করবোই না। আর বাবু কি করেছেন বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো ঘুমাচ্ছি, আমিও ঘুমাচ্ছি, সোনাও ঘুমাচ্ছি। তো রুটি ছিল করা, রাত্রেবেলা রুটি যে করেছিলাম, তো 3খানা না 4খানা রুটি ছিল, তরকারি ছিল। উনি কি করেছেন, উঠে রুটি তরকারি খেয়ে তারপরে দেখি কি ঘুম থেকে আমি উঠে দেখি সোফায় শুয়ে রয়েছে। তারপর বললাম, তো বলছে এত বেলায় ঘুম থেকে উঠছো, খেতে হবে না, দুপুরের খাওয়া একেবারে খাবে। তো আমি দুপুরে কি রান্না করব? বললো যা পারো তাই করো, আমি জানি না। মানে এমন একটা ভাব করলো যেন ও বাড়ির কেউ না, এমনভাবে বললো। তো সেই জন্য প্রথমে তো রাগের চোটে কিছু করবোই না ভাবলাম। তারপর আবার ভাবলাম না খাবো কি না হলে খিদে তো আমরা না হয় যেমন তেমন, সোনার তো খিদে পায়, ও বাচ্চা মানুষ, ছোটো মানুষ। তো তারপরে সোনা কালকে যেহেতু খেতে চেয়েছিল গোবিন্দভোগ চালের ভাত, আর রবিবারের দুপুরবেলা বুঝতেই পারছো একটু তো স্পেশাল কিছু খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে। তো সোনা যেহেতু খেতে চেয়েছে গোবিন্দভোগ চালের ভাত, আর সেটা সোনাও ভালো খায়, আমিও ভীষণ ভালো খাই। তো সেই জন্যই আর কি চটজলদি প্রেশার কুকারে গোবিন্দভোগ চালের ভাত করেছি, আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা হচ্ছে মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা বলছি কেন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, সর্ষের তেল দিয়ে হচ্ছে সুন্দর করে পেঁয়াজটাকে মেখে নিয়ে তারপরে আলুর মধ্যে দিয়ে আলুটাকে আর কি চটকে মাখবো। আর এই আলুটা দেখবে যত পরিমাণে মাখা হবে, মানে চটকে চটকে মাখা হবে না, ততই টেস্ট লাগে। মানে এই ভর্তা টাইপের জিনিস দেখবে হাত দিয়ে যত মাখবে তত টেস্ট লাগবে। তো বেশ ভালোই আজকে দুপুরের খাওয়াটা খেয়েছি। দুপুরে যদিও রবিবারের দুপুরে আজকে অন্য কিছু খাওয়ার কথা ছিল, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে, মানে আমার রাগ ওর রাগ দুজনের রাগ মিলিয়ে মিশিয়ে তারপরে ফাইনালি এটা হলো রান্না। তো ও তো ঘুমাচ্ছে একদম, বললাম না সকালে রুটি তরকারি খেয়েছে, আর পেটে তো গত নেই, সেই জন্য বেশ দিব্যি ঘুমিয়ে পড়েছে। কেমন হয়েছে বল বাবারে, কেমন লাগছে? মুখের ভাষা নেই বল। তোমাদের তো বললাম যে সোনা ভীষণ পরিমাণে ভালো খায় গোবিন্দভোগ চালের ভাতটা, আর আমি তো সেটা কোনো কথাই নেই। সোনা না প্রথমে খেত না, মানে আগে খেত না, তো আমি একদিন খাইয়ে ওকে স্বাদটা বুঝিয়ে দিয়েছি, ব্যাস তারপর থেকে ওর নাকি খুব ভালো লাগে। কালকেই আমাকে ভীষণ বায়না করেছিল খাবো খাবো খাবো, তো যাই হোক আজকে করেছি। আর এই যে আলু ভাতে মেখেছি, মানে আলু সিদ্ধ মেখেছি। ভাতটা এত পরিমাণে গরম আমি না ভালো করে ভাঙতেও পারছি না। আর দেখবে প্রেশার কুকারে রান্না করলে এমনিতেই জানি না কেন হাঁড়ির ভাত যতটা না গরম হয় না, প্রেশার কুকারে দেখবে ভাত বেশি গরম থাকে, মনে হয় ভাতের মধ্যে গরম ঢুকে থাকে। তো ঘি নিয়ে নিয়েছি আমি একটু, সোনাকে বললাম ঘি নিতে, বললো না আর ঘি নেবো না আমি। তো দারুণ খেলাম, একদম জমিয়ে খেলাম। তো শুভ সন্ধ্যা, এখন হচ্ছে সন্ধ্যা, একেবারে খেয়ে দিয়ে দুটো তিনটে সিনেমা দেখেছি আজকে, মানে দুটো সিনেমা দেখেছি আজকে, বেশ ভালো লেগেছে। সারা দুপুর আজকে একটু ঘুমাইনি, আমি আর সোনা সিনেমা দেখেছি, আর ও তো ঘুমিয়েছে সেই 4টে না 4:30-এর সময় উঠে ভাত ছিল, আলু সেদ্ধ ছিল, সেই খেয়ে। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। তো সোনাকে বললাম সন্ধ্যেটা একটু দিয়ে দে, তো সোনা সন্ধে দিচ্ছে, আবার সোনা আঁকতে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো এর আগের দিন তোমাদের তো দেখিয়েছিলাম মাছ এনেছিলাম, পমফ্রেট মাছ দুটো। আর আমি না পমফ্রেট মাছ খেতে পারি না, তোমাদের তো আগেও বলেছি, মানে সমুদ্রের মাছ আমার জানি না কেন গন্ধ লাগে, আমি খেতে পারি না একদমই, আমার বমি পায়। তো দুটো মাছ এনেছিলাম, তো সোনাকে বলেছিলাম, মানে সোনাই বলেছিল যে মা আমাকে এটা না তাওয়া ফ্রাই করে দেবে, তো সেটাই এই যে করলাম এখন সন্ধেবেলা।
মাছটা ভীষণ ফ্রেশ ফ্রেশ, আর ভেতরে মশলা খুব ভালো করে ঢুকেছে।
সৌম্যদীপ দুটো আছে এবার, সৌম্যদীপ 1, সৌম্যদীপ 2। সৌম্যদীপ 2 হচ্ছে এইবারে অ্যাডভেঞ্চারাস বাঙালির সমস্ত ফটোগ্রাফি ভিডিওগ্রাফির দায়িত্বে রয়েছে।
সোনার মুখের এক্সপ্রেশনটা দেখলে কি দারুণ, তাই না? রান্নাঘরে কষ্ট করে যখন রান্না করি না গরমের মধ্যে, তারপরে যে প্লেটটা এনে সামনে ধরি, যে হাসিটা হাসে, মানে সব ক্লান্তি না দূর হয়ে যায়। তোমরাই বলো দূর হয় কি? অবশ্যই হয়, সব মায়েদেরই হয়, তাই না? তো সোনা এখানে খাচ্ছে, এখন সোনার বাবার জন্য আরেকটা যে রয়েছে সেটা ভাজবো।
সিংহ ক্রিয়েশন।
মালদা বাইপাসে হচ্ছে ভিডিও।
করবে নাও, খাও, খেয়ে টেস্ট করে দেখো।
তো তোমাদের তো বললাম আমি খাই না, তো সোনার বাবাকে ওই যে ভেজে দিয়ে দিয়েছি। তো এখন আমি দেখো চা করে নিয়েছি। চাটা করতে গিয়ে না বেশি হয়ে গেছে, মানে সোনার জন্যও করেছিলাম, কিন্তু সোনা আবার আঁকতে চলে গেল, মাছ ভাজা খেয়ে ও আঁকতে চলে গেল, মানে ওর দেরি হয়ে যাবে দেখে। তো দেখো আমার চাটা পুরো এক মগ চা হয়ে গেছে, মানে কফি মগের এক মগ। তো কী আর করবো, ফেলে দেবো, ওই জন্য খেয়ে নিচ্ছি। আর সোনার বাবাও বিস্কুট খাচ্ছে, আমিও বিস্কুট খেলাম। আমি যেহেতু হচ্ছে মাছ খাই না, সেই জন্য আমি আবার একটু বিস্কুট খেলাম, একটু খিদে খিদে পাচ্ছিলো, সেই যে ভাত খেয়েছি তারপর তো আর কিছু খাওয়া হয়নি। তো তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি, এই যে রান্না সব জোগাড় করে নিয়েছি। এখানে হচ্ছে ডিমের ঝোল করব। দেখো গ্যাসটা এখনও লাগালো না, জানো তো, এই রকম যদি করে বলো কতক্ষণ সহ্য হয়, আমার না আর এখন বকতে ইচ্ছা করে না। তো সেই জন্য আর কি করবো, দিল না যখন বলে কালকে সকালে লাগিয়ে দিব, চলছেই তো, রান্না হচ্ছেই তো, এমন না যে তুমি রান্না করছো না। বলছি এটা তো কারেন্ট পুড়ছে না, বলছে কতই বা কারেন্ট পুড়বে, গ্যাস তো দুদিন বাঁচলো, মানে কতটা মানুষ কি বলবো, আর আমার আর ভাষা নেই বলা, জানো তো কি বলবো ওকে। তো যাই হোক, দেখো কড়াইটা বললাম না তোমাদের যে ইন্ডাকশানে রান্না হয় ভালো বা তাড়াতাড়ি হয়, কিন্তু বাসন যদি ঠিকঠাক থাকে তাহলে অসুবিধা হয় না। কিন্তু আমার এই যে দেখো কড়াইটা মোটা কিন্তু ভারী, তবুও না কড়াইটা এই যে দেখো কেমন নিচের দিকে পুড়ে উঠেছে। তো কি আর করবো, তো এইভাবে আজকে রাতটা রান্না করতে হবে, দেখি কালকে লাগিয়ে দেয় কিনা। দেখো আমি পারলে আমি লাগাতে পারি গ্যাস, কিন্তু ওই ভারী সিলিন্ডারটা বারান্দা থেকে আনাটা চারটিখানি ব্যাপার বলো তো। আর আমার না বকতে ভালো লাগে না, সারাক্ষণ চিল্লাতে ভালো লাগে না এখন। তো এখানে এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর আলু ভাজার একটু ভাজা হওয়ার পরে আমি হচ্ছে এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ আলুটা ভাজা হয়ে গেছে। আর দেখেছো আর নিচে কিভাবে লেগে গেছে। আর ওই যে মাছটা যখন ম্যারিনেট করেছিলাম তখনই পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজ রসুন এখানে জল দিয়ে রেখেছিলাম একটুখানি, তো সম্পূর্ণটাই দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম সম্পূর্ণ দেবো না, তারপর ভাবলাম না লাগবে সম্পূর্ণটাই, তো সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এই যে এই করবো, একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যদিও কাঁচা লঙ্কা দিয়েছি, আদা ছিল, কাঁচা লঙ্কা ছিল আর রসুন ছিল ওর মধ্যে, মানে পেস্টের মধ্যে। আর এক টুকরো না দুই টুকরো পেঁয়াজ দিয়েছিলাম, এই দিয়েই আর কি মশলাটা পেস্ট করে রেখেছিলাম। তো এখানে অল্পই লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি সেই জন্য। আর আজকে না রান্নায় গরম মশলা দিতে ভুলে গেছি, যদিও চন্দন গরম মশলা একদমই পছন্দ করে না, ওর গরম মশলার গন্ধটা নাকি ভালো লাগে না, কিন্তু আমি মাঝে মাঝে দিই, মানে রান্না যে যখন মশলাটা কষাই তখন দিলে না অতটাও গন্ধ লাগে না। তো আজকে না দিতে ভুলে গেছিলাম একদম। তো এটা কষতে থাকুক। দেখো মশলার সাথে আলুগুলো বেশ সুন্দর হয়ে কষে গেছে। আর এই যে ডিম এখন দিয়ে দেবো। ডিম না ছখানাই ছিল, আমি না আবার একটা সেদ্ধ ডিম খেয়ে নিয়েছি, ওই যে যখন ওরা মাছ ভাজা খেলো তখন আমি একটা ডিম সেদ্ধ আবার খেয়ে নিয়েছি। তো এখানে এই যে মশলাটার সাথে ডিমটা দিয়ে তারপরে হচ্ছে জল ঢেলে দেবো পরিমাণ মতো। আর হচ্ছে প্রেশার এই সে মানে ইন্ডাকশানে না জানো তো একটা জিনিস কি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় জিনিসপত্র, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়, ঝটপট হয়, মানে গ্যাসের থেকে আমি মনে করি ইন্ডাকশানে রান্না তাড়াতাড়ি হয়। তো ওদিকে ডিমের ঝোল হয়ে গেছে, আর এদিকে দেখো রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি, মানে বাসনপত্র যেই কটা হয়েছিল সেগুলো সব ধুয়ে নিয়েছি। আর এখানে ডিমের ঝোল বললাম তো হয়ে গেছে। আর প্রেশার কুকারে ভাত বসিয়েছি। কি করবো বলো, গ্যাসটা তো লাগিয়ে দিল না, তাই হচ্ছে এইখানে অনেক বড় হাঁড়ি আছে, আবার স্টিলের হাঁড়ি আছে যেটা ইন্ডাকশানের জন্য, কিন্তু হাঁড়িটা অনেকটা বড়, তোমরা তো দেখেইছো আগে, অনেকটা বড়। তাই জন্য অল্প করে যেহেতু রাতের জন্য ভাত করব সেই জন্য অল্প করেই চাল দিয়েছি, সেই জন্য প্রেশার কুকারেই দিলাম। তো বন্ধুরা চলে এসেছে এই যে খাবার।
মা, তুমি যে প্রেশার কুকারে ভাত করে সেটা বাবা খেতে পারবে?
হ্যাঁ, খাক না খাক আমার দেখার দরকার নেই, যেমন কর্ম তেমন ফল। আজকে দুদিন ধরে গ্যাসটা লাগিয়ে দিতে বলছি, ঠেড়ার মতো বসে রয়েছে।
আজকে তো দুপুরবেলায় গ্যাস শেষ হলো।
কালকে দুপুরবেলা গ্যাস শেষ হয়েছে, আজকে দুপুরে,
আজকে দুপুরবেলা, আজকে দুপুরবেলা গেছিল, কালকে দুপুরবেলা, আজকে দুপুরবেলা।
কালকে দুপুরবেলা শেষ হয়েছে না? আবার মিথ্যে কথায় যাই যে গরম প্রেশার কুকার গায়ে ছাকা দিয়ে দেবো,
আজকেই তো দুপুরবেলা হয়েছে।
তাই না? আজকে দুপুরবেলা শেষ হয়েছে।
হ্যাঁ, আজকে দুপুরবেলা।
খাও, আমার কি, আমার তো অসুবিধা নেই, আমারও অসুবিধা নেই, আমার ছেলেরও অসুবিধা নেই, তোমারই অসুবিধা। তো বন্ধুরা এই তো খাওয়া দাওয়া চলো করে নিই। এই যে ডিমের ঝোল এই রান্না করে দিয়েছি, এই ওদের বেশি জানো তো, বললেই তো হয়, রুটি তরকারি দাও
প্লেন ঝোল তো
তো, কি ঝোল আবার
বেঁচে দাও আমরা ঝোলটা একটু গরম হয়ে গেছে, গাঢ় গাঢ়।
ঝাল হয়েছে, গরম হয়ে গেছে মানে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এই যে বাসনপত্র যা হয়েছিল সব ধুয়ে নিয়েছি। আজকে বাসন সেরকম বেশি হয়নি, শুধু থালাই হয়েছিল, আর কিছু হয়নি, কারণ রান্না করার পরে তো বাসন সব ধুয়ে নিয়েছিলাম। আর এই যে প্রেশার কুকারে ভাত রয়ে গেছে, জানো তো অল্প ভাত আমি করতে পারি না, কেন যে হয় না, মানে করেছি রাতের জন্য শুধু, তবুও আবার বেশি হয়ে গেছে। আসলে প্রেশার কুকারে না আন্দাজটা পাইনি আমি, প্রেশার কুকারে সত্যি কথা বলতে ভাত আমরা তো করি না দেখোই, তো ওই জন্য আন্দাজ পাইনি। তো এখানে দেখো একজনের প্রায় দুইজনের কাছাকাছি ভাত বেশি হয়ে গেছে। তো এগুলো একটু হালকা গরম রয়েছে, ফ্রিজে ঢুকাবো পরে, একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমার তো এডিট করতে লাগবে, তো সেই জন্য ভাবলাম থাক একটু একটু পরে ঢুকাবো, ঠান্ডা হোক আর একটু। আর এখানে দেখো বাবা ছেলে শুয়ে রয়েছে, দেখো হাসিটা দেখো শয়তানি হাসি, মনে হয় কি মানে ঘুষি মেরে নাক ফাঁক ফাটিয়ে দিই। তো যাই হোক চলো এখন শুয়ে পড়বো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।